দেখা যাক এই ভাই খ্যাপ দিলে কি বড় মাছ পায় কিনা। ওরে বাবা রে, একের খ্যাপ হয়েছে। না ইনশাল্লাহ এবার মনে হয় আপনি কিছু না পান, একটা পুঁটি মাছ পালেও পাবেন। দেখা যাক, আমাকে এই বড় ভাই জাল খ্যাপ দিছে, এখন বড় মাছের আশায়, রুই মাছ মির্গে মাছের আশায় দিছে, কিন্তু পুঁটি মাছ পাবে না আমার সন্দেহ হচ্ছে। এখন জাল টানা হচ্ছে, ভাই খুব আস্তে আস্তে জাল টানতেছে যেন একটু বড় মাছ বাঁধে সেই আশায়। দেখা যাক কি হয়। আগের দিন একটা এই জায়গাতে একটা পেটমোটা মাছ পাইলো। কি মাছ, কি মাছ! ভাই ওই চিংড়ি মাছ আর পুঁটি মাছ পাইছে দেখা যাচ্ছে। এবার আমি একটু অন্য সাইডে যাচ্ছি, আরও বাইরে মাছ ধরতেছে সেই সাইডে একটু দেখাই আপনাদের। এই যে আমাকে মুরব্বী চাচা খ্যাপ দিছে, কিন্তু আশা করা যাচ্ছে না সে পাবে, কিন্তু জোয়ান মানুষ খ্যাপ দিচ্ছে, আশা করা যায় পাবে, কারণ আমার জোয়ান মানুষের প্রতি একটা আস্থা আছে। পানি আসতেছে কোন যাতে অত পানি? ওই যে পিছনের তে। ও দেখেন, দুইজন লোক জাল টানতেছে, একজন মুরব্বী আর একজন আমাকে ইয়ং বয়স। দেখা যাক কে সবচেয়ে ভালো মাছ পায়। দুইজনের প্রতিযোগিতা চলতেছে। দুইজনই তো জাল টানেই ফার্স্ট, কিন্তু মাছ না পালি জাল টানে তো কোনো লাভ হবে না বোঝা যাচ্ছে। যদি মুরব্বী মানুষ বড় মাছ পাইয়ে যায় তাহলে তো কিরাম একটা হয়ে যাবে না। যাক, মুরব্বী মানুষ মাছ পায়নি, মানুষ বাঁচছে এই যাত্রায়। এখন জালের ময়লা পরিষ্কার করতেছে ভাইরা। আর আমরা দর্শক কিন্তু অনেকেই আছি, আমার মোবাইলে পিছনে প্রায় 30-40 জন আছে, কিন্তু আমি তাকে ছবি দেখাচ্ছি না, কারণ তারা মেলা দর্শক। এই সাইডে আসবেন ভাই, এই সাইডে উঠতেছে। ও, এই সাইডে মাছ উঠতেছে। ও, কাকা, এই সাইডে এসে খ্যাপ দাও। এই দাঁড়া পড়ে। দেখা যাক, এই ভাই আসলে আস্তে আস্তে জাল টানতেছে, মাছ পাওয়া যায় কিনা। জাল টানা প্রায় শেষের পথে। ওই পুঁটি মাছ এইসব বাদ দিয়ে পারে চিংড়ি মাছ। আর এই সেই আমডাঙ্গা খাল, এই খাল দিয়ে কিন্তু বড় বড় মাছ যায় আসে, অনেকেই ধরে আবার অনেকে পায় না। দেখা যাক, এই ভাই আরও খ্যাপ দিচ্ছে। এই ভাই খ্যাপ দিচ্ছে, দেখা যাক কি হয়। ও, একের খ্যাপ দিছে, কিন্তু খ্যাপ দিচ্ছে একের, কিন্তু মাছ বাঁধতেছে না, খুবই দুঃখজনক ব্যাপার। কিন্তু একবার না দেখিলে দেখো শতবার, একটা কথা আছে, একবার পারিনটা কি আইছে। ভাই চেষ্টা করতেছে, তবে চেষ্টা করলে ইনশাল্লাহ বড় মাছ পাবে, আমি আশাবাদী।
ভাই, আমরা কিন্তু মানুষ না ভাই, কিন্তু পুলিশ।
<laughs> ভাই, সে কিন্তু পুলিশ।
মানুষ না আমরা। আমাদের জনগণ ভাই বলে। 9 বছর আগে আমরা মানুষ ছিলাম, 9 বছর পরে পুলিশ হয়ে গেছে। 9 বছর আগে মানুষের মধ্যে নেই। মাছ নেই।
ওরে বৃষ্টি রে, বৃষ্টি শুরু হয়ে গেছে রে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও।